সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আসুন মাছ চাষ করি, বেকারত্ব দূর করি। আমরা 2005 সাল থেকে মাছের পোনা বিক্রি করে আসছি। যে কোনো মাছের পোনা চাইলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলোকে লক্ষ্য করছেন, হাত দিয়ে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে লাল টুকটুকি দেশি শিং মাছের পোনা, শিং মাছ। আপনারা যারা শিং মাছের পোনা খুঁজছেন চাষ করবার জন্য, তারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি। তাই যারা এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে চান, অবশ্যই চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছের পোনাগুলিকে আপনারা আপনাদের পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে এই মাছের পোনাগুলিকে আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলিকে যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনারা কম সময়ে বাজার উপযোগী হবে বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা বাজারে যেই সমস্ত রেডিমেড ফিড খাবার পাওয়া যায়, ওই সমস্ত ফিড খাবারই আপনারা এই মাছটিকে খাওয়াতে পারবেন, যেমন এসিআই আগাতা মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার এবং ডুবন্ত খাবার হিসেবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।